কয়েকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম তালের লুচির ভিডিও। সেই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। আজকে শেয়ার করছি তোমাদের সাথে তালের বড়ার ভিডিও। এই যে এত সুন্দর বড়াগুলো তেলে কত সুন্দরভাবে ফুলে রয়েছে, তেলটা কত সুন্দর লাগছে, বড়াগুলো দেখতে দেখো কি দারুণ লাগছে। তার পেছনে কিন্তু অনেক খাটনি আছে। বড়াগুলো খেতে যা সুন্দর লাগে, তার আগে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। যারা এরকম কাজ করে বা যারা এরকম তালের বড়া, তালের লুচি বলো, এইরকম টাইপের রেসিপি তৈরি করে, তারা কিন্তু অনেকটাই পরিশ্রম করে তৈরি করে। তারপরে যদি কেউ রান্না করতে করতে, তৈরি করতে করতে ভিডিও করে, তাহলে তো আরও পরিশ্রম হয়। তাহলে তোমাদের কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করতে হবে, কেমন হয়েছে অবশ্যই জানাতে হবে, আর পারলে অবশ্যই শেয়ার করে দিতে হবে। তা আগের দিন তোমাদের তালের লুচির ভিডিওর সময় বলেছিলাম যে তালের বড়ার ভিডিও দেখাবো, তো সেই জন্য নিয়ে চলে এসেছি আজকে তোমাদের কাছে তালের বড়ার ভিডিও। কে কে তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এরকম তালের বড়াগুলো দেখে আমার তো যখন ভিডিওটা এডিট করছি তখনও মনে হচ্ছে যে যেন আর একটা যদি তালের বড়া পেতাম কি ভালো না হতো। কিন্তু অনেক দিন আগে খাওয়া হয়ে গেছে, ভিডিওটা 3-4 দিন আগেকার, মা ভিডিও করেছিল। আমার যেহেতু এডিট করতে দেরি হচ্ছে তাই আমার পোস্ট করতেও দেরি হচ্ছে। আজকে এডিট করে আজকেই পোস্ট করছি। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এখনও তালের বড়া হচ্ছে অবশ্যই জানিও, কিন্তু সব রকমভাবেই জানিও। কমেন্ট করো, কমেন্ট করতে অবশ্যই ভুলো না। কমেন্ট করলে তবেই তোমাদের ফেসবুকে যারা কাজ করছে পরিচিতি বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু।